তো আজ তৃতীয় নম্বর ভিডিওটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। হেও ফার্ম রিলেটেড আমরা কেন ভিডিও করবো না, তৃতীয় নম্বর পার্টটা নিয়ে আসলাম। এরপরেতে কিন্তু আর আমরা এই ভিডিওগুলো আর কখনো দেবো না, কারণ আমরা ফার্ম রিলেটেড ভিডিও আর আমাদের থেকে কখনো পাবেন না। কারণ আমরা যে রিলেটেড ভিডিওগুলো দিতাম এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখেন না, পরিমাণে কিছুটা ভিউজ হয়। দেখেন আমাদের ফার্মের মধ্যে কিন্তু অনেকগুলো এখনও পানি রয়েছে। আমরা ফার্মের মধ্যে কিন্তু যে পানিগুলো রয়েছে এগুলো কিন্তু আছে সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত হয়েছে। আমাদের এলাকায় যে বন্যার পরিস্থিতিটা রয়েছে সেজন্য কিন্তু আমরা বন্যার যে পরিস্থিতি আমরা সেই পরিস্থিতির মধ্যে আমরা মনে করছিলাম আমাদের ফার্মের মধ্যে ভিতরে পানি উঠবে না, আমরা আমাদের যে আসবাবপত্রগুলো রয়েছে বা লার্কিগুলো রয়েছে আমরা এগুলো চিন্তা ভাবনা করতেছি আমরা ফার্মের ভিতরে রাখবো। তো ফার্মের ভিতরে রাখার মধ্যে দেখতেছেন ফার্মের ভিতরে কী পরিমাণ পানি ঢুকেছে। আমাদের এখানে আজ সতেরো থেকে আঠারো দিন হয়ে গেছে, আজ ছয় তারিখ, সম্ভবত ছয় তারিখ। তো এই ছয় তারিখের মধ্যে দেখতেছেন কিন্তু আমাদের এখানে কি পরিমাণটা পানি রয়েছে। আজকে সতেরো থেকে আঠারো দিন হয়েছে আমাদের দেখতেছেন ফার্মের ভিতরে আমাদের হাঁস চড়তেছে, এখনও কিন্তু আমাদের এক হাত পরিমাণে কিন্তু আমাদের ফার্মের মধ্যে পানি রয়েছে। তো আপনাদেরকে বিশেষ কথা বলতে এসেছি যে আমরা কিন্তু যে রিলেটেড ভিডিওগুলো দিতাম আপনাদেরকে ফার্ম রিলেটেড ফার্মের সম্পর্কে যে ভিডিওগুলো দিতাম এখন থেকে আমরা এই ভিডিওগুলো দেবো না। কারণ ফার্ম যতজনে ফার্ম করেছেন আপনারা বুঝতে পারেন, যারা ফার্ম করেন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে ফার্মের মধ্যে কী লাভ কেন লস। যারা ফার্ম করে তারা কিন্তু বুঝতে পারে। আমরা দেখেন আমরা কিন্তু নিফল ডিঙ্কারের কিন্তু আমরা পাইপগুলো নিয়ে আসছি। এখানে ডিঙ্কারগুলো এখন লাগা নিফলগুলো লাগানি নেই, আমরা পাইপগুলো রয়েছে। আমরা সর্বোচ্চ যে প্রযুক্তিগুলো রয়েছে সব প্রযুক্তি নিয়ে কিন্তু আমরা খামারগুলো পরিচালনা করছিলাম। এরপরও মুরগির দামটা না থাকার কারণে আমরা যে পরিমাণে ক্ষয়ক্ষতিটা হয়েছে, আমরা কিন্তু সামনের দিনগুলোতে মুরগিগুলো তোলার মতো কিন্তু আমাদের সেই পরিস্থিতি নাই। তো আপনারা আমাদের জন্য অবশ্যই কিন্তু দোয়া করবেন, আপনাদের ভালোবাসাটা পেতে চাই। কারণ আমরা যে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যে সিচুয়েশনের মধ্যে পড়ে সে কিন্তু বুঝতে পারে যে কতটা সিচুয়েশন খারাপের মধ্যে যাইলে মুরগি তুলতে না পারে। আর আমরা চেষ্টা করতেছি আজ থেকে আমরা যে রিলেটেড ভিডিওগুলো দিতাম ওগুলো দেবো না, আমরা সামনের দিনগুলোতে ফানি ভিডিওগুলো দেবো।
দেখছো আমার পানি
আমার সাথে উনিও আমাকে সহযোগিতা করবেন ভিডিওগুলো নিয়ে। তো আমরা চেষ্টা করতেছি সামনের দিনগুলোর মধ্যে ব্লগ ভিডিও দিব, ফান ভিডিওগুলো দিব। আর আমি একটাই জাস্ট সাজেস্ট করবো, আপনারা কখনো যারা নতুন রয়েছেন, যারা ফার্মগুলো দিয়েছেন তারা তো দিয়ে ফেলছেন, যারা নতুন রয়েছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন কখনো ফার্ম না করতে বা ফার্ম সেক্টরে না আসতে। কারণ এই সেক্টরে যতজনে এই সেক্টরে যতজনে মানুষ এসেছেন ততজনে মানুষই কিন্তু লসের সম্মুখীন ছাড়া আর কিছু হয়নি।
যদিও দেয় ডবল পুঞ্জি নিয়ে আসতে হবে।
আমি যা দেখলাম আমাদের গ্রামের মধ্যে অনেকগুলো কিন্তু ফার্ম রয়েছে, যত ফার্ম বা যত খামারি বাইরে আছে সব খামারি বাইরে কিন্তু কিছু না কিছুর মধ্যে কিন্তু লস খেয়েছে। হয়তো মোরগগুলা ভালো করে মোরগগুলা এ করতে পারে নাই বা ওজনে আনতে পারে নাই, সেজন্য কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়েছে। বা অনেকের সময় দেখা যাচ্ছে যে মুরগি ভালোভাবে এসেছে, এরপরও কিন্তু মুরগির ওয়েটগুলো ভালো আসলেও কিন্তু দামটা পায়নি, সেজন্য কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়েছে। তো আমরা কিন্তু সেই লসের সম্মুখীনের মধ্যে কিন্তু আমরা রয়েছি, কারণ আমরা কিন্তু মুরগিগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু ওয়েট আনতে পেরেছি, আমরা কিন্তু বেচার সময় কিন্তু আমরা কিন্তু সেই দরটা কিন্তু পাইনি, সেজন্য কিন্তু আমাদের যে পরিমাণে ক্ষতি হয়েছে। আর অনেকে বলবেন যে অনেকে খামার করতেছে তারা তো লাভ করতেছে, বা তাদের কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা পুঁজি রয়েছে। বিশেষ করে যারা ডিলার রয়েছে তারা কিন্তু অনেকটা কোটি কোটি নিয়ে হাতিয়ে নিচ্ছে আমাদের প্রান্তিক খামারি থেকে। আর বিশেষ করে আরও কর্পোরেট কোম্পানি যারা রয়েছে, সেই কর্পোরেট কোম্পানিদের কারণে কিন্তু আমাদের খামার পোলট্রি সেক্টরটা কিন্তু একবারে ধ্বংসের মুখে রয়েছে। তো আমি বলবো যে অন্তর্বর্তী সরকার যারা রয়েছেন তারা এই পোলট্রি সেক্টরের মধ্যে যদি একটু হাত দেয় বা নজর দেয়, তাহলে হয়তো আমাদের কিছুটা হলেও হয়তো প্রান্তিক খামারি যারা রয়েছে তারা হয়তো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। কারণ যেভাবে যে পরিমাণে কিন্তু খামারি ভাইয়েরা লসের সম্মুখীন হয়েছে বা লসের মধ্যে রয়েছে, তারা কিন্তু কোনোভাবে কিন্তু পুষিয়ে আসার মতো সম্ভব না। কারণ ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে যে পরিমাণে কিন্তু লসের সম্মুখীনের মধ্যে রয়েছে খামারি ভাইয়েরা, সেই পরিমাণে কিন্তু অনেকেই কিন্তু মুরগি তোলার মতো আর সামর্থ্য নেই। যেমন আমাদের যে সেই সামর্থ্যটা কিন্তু হারিয়ে ফেলেছি। আশা করি যে অন্তর্বর্তী সরকার রয়েছে সে তারা সমন্বয়করা বলছেন যে পোলট্রি সেক্টরের মধ্যে কিন্তু তারা যে পোলট্রি মুরগির বাচ্চাগুলো রয়েছে, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো রয়েছে, ওই বাচ্চাগুলো কিন্তু তারা বলছে যে সরকারি পর্যায়ে উৎপাদন করবে। সরকারি পর্যায়ে যদি উৎপাদন করে হয়তো আমরা প্রান্তিক খামারিরা হয়তো কিছুটা হলে স্বস্তির মুখে আসবো, হয়তো আবারও হয়তো ফার্মটা চালু করতে পারবো। আমার মনে হয় আমরা আমি যে লসের সম্মুখীনটা হয়েছি, আমি আবার যে ফার্ম করে আমি আবার চলার মতো একটা ব্যবস্থা হবে সেটা মনে হচ্ছে আর কখন হবে না। তো সেই জন্য কিন্তু আর ফার্ম রিলেটেড ভিডিও দেবে না, আমরা এই এখন থেকে কিন্তু ব্লগ ভিডিও বানাবো। তো আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, ফ্যান ফলোয়ার রয়েছেন, আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে একটু সাপোর্ট করবেন, হেল্প করবেন। আপনাদের ভালোবাসাটা কিন্তু আমাদের প্রাপ্য, বা আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের কুমিল্লার মধ্যে কিন্তু এখনও পানির যে ভয়াবহ অবস্থাটা তো রয়েছে, আমরা কিন্তু অনেকটা অস্বস্তিকর সিচুয়েশনের মধ্যে রয়েছে। আমাদের জন্য বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কুমিল্লাবাসী, ফেনীবাসী, নোয়াখালীবাসীর জন্য অবশ্যই আপনাদেরকে একটু ভালোবাসা চাই, আপনাদের একটু দোয়া চাই। আপনারা যদি একটু দোয়া করেন, আপনারা দূর দূরান্ত থেকে অনেকেই ত্রাণ পাঠিয়েছেন। আসলে আমরা যে পরিস্থিতির মধ্যে রয়েছে, আমরা কারোর থেকে ত্রাণ চেয়ে যে নেব সেই পরিস্থিতিটা কিন্তু আমাদের নেই। যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন রয়েছেন তারা বুঝতে পারেন।
তারা কিন্তু হাত চেয়ে দে বা কারো কাছে চেয়ে যে কিছু এনে খাবে সেটাও কিন্তু তাদের পরিস্থিতির মধ্যে নেই, কারণ তারা মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত। আমরা মধ্যবিত্তর যে পরিবারগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে রয়েছে, কারণ আমরা কাউকে বলতেও পারি না যে আমাদের কিছু দেওয়ার জন্য। যারা নিম্নবিত্ত রয়েছেন তারা কিন্তু সেও কিন্তু নিতে পারতেছেন, খেতে পারতেছেন, চলতে পারতেছেন। আমরা কিন্তু সেই অবস্থাটা কিন্তু আমাদের মধ্যে নেই। তো আমরা আজ থেকে কিন্তু ব্লগ ভিডিওগুলো দেবো, আমরা যে ফার্ম রিলেটেড ভিডিওগুলো দিব না। আপনাদেরকে আবারও বলছি, আমাদের ফ্যান ফলোয়ার যারা রয়েছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যাদের যে ব্লগ ভিডিওগুলো পছন্দ লাগবে না, আমি পরিষ্কারভাবে বলতেছি, আপনারা অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো ইগনোর করে যাবেন। অবশ্যই অতিরিক্ত আপনারা অবশ্যই বাজে মন্তব্য করবেন না, কারণ অনেকেই কিন্তু ফেসবুকে ইউটিউবের মধ্যে আসে কিন্তু অনেকটা হাসি ঠাট্টা বাজে মন্তব্যগুলো করবেন, এগুলোর থেকে অবশ্যই বিরত থাকা উচিত। কারণ আমরা যে এই সমাজে বসবাস করি, আপনার সমাজ আমার সমাজ অনেকটা পার্থক্য রয়েছে। আপনি দূর দূরান্ত থেকে যদি খারাপ একটা কমেন্ট করেন, আপনার কমেন্টটা কে শুনবে আর কে কে কী করবে? তো আমি আশা করি আপনাদের থেকে ভালোগুলো ভালো ভালো কমেন্ট পাবো, ভালো আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনারা অবশ্যই খারাপ কিছু বলবেন না। এখন আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য উনি বলবেন, দেখি ওনার প্রতিভাটা দেখবেন আপনারা কীভাবে বলে কথাবার্তা। এখন তো নতুন, সেজন্য কিন্তু কথাবার্তার কিন্তু সেটগুলো ভালো না, বা কথাবার্তা আপনাদেরকে ভালো করে বুঝাতে পারবে না, আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এখন আমি অনুরোধ করবো উনি কিছু বলার জন্য, এই আমরা কেন ভিডিওগুলো আর করবো না।
আমরা ভিডিও কোন ধরনের করব না, ফার্ম সম্বন্ধে করব না। সম্বন্ধে এই কারণেই করব না যে আমরা ভিডিও আমরা ফার্ম সম্বন্ধে মানুষকে যেসব তথ্যগুলো দিই ওরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অনেক বাজে মন্তব্য করে। এগুলো শুনে আমরা আসলে নিজের পরিস্থিতিটা ভালো নাই, তার মধ্যে আবার এসব ধরনের খারাপ কমেন্ট করলে আমাদেরও ভালো লাগে না। তো যা হয় এগুলো হচ্ছে যে কি মানুষ রেটটা মিলে না, তাই আমাদেরকে এসব কথা বলে। কিন্তু জেলা এক জেলার মধ্যে সবগুলো দোকানে কিন্তু একই রেটে বেচে না, সবাই কিন্তু নিজের লাভের জন্য এক টাকা এক পয়সা এরকম বাড়ায়। তো এটা আমাদের দোষ না, কিন্তু এই সম্বন্ধে বা আমাদের ফার্মে লস হয়েছে অনেক কিছু মিলাই আমরা এই ফার্মটা আর করব না, আর এই সম্বন্ধে আপনাদেরকে তথ্য দিব না। কিন্তু কারো যদি পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বলবেন। আর আমরা এই চ্যানেল এই চ্যানেলটিকে আর হচ্ছে যে কি ফার্মের ভিডিও দিব না, যদি কেউ জানতে চান অবশ্যই আমাদেরকে বলবেন। লাভ লস উভয়টাই হয়, সবার ক্ষেত্রে লস হয় যে এমন না। আপনাদের কিছু জানার থাকলে আপনারা আপনাদের ভাইকে জিজ্ঞেস করতে পারেন। আর হচ্ছে যে কি আপনারা আমরা এই চ্যানেলটিতে আর এই ধরনের ভিডিও না করে ব্লগ ভিডিও করব, সেটা যদি কারো ভালো না লাগে তাহলে খারাপ মন্তব্যটা করবেন না। ভালো ভালো ভালো।